এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেখানে তে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাট মান অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত ভোট হলো ভাই দেশের তরে বিরাট মান অজাগাতে ভোট দিলে ভাই হবে আন দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেবো ভাই সেইখানে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেবো না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না ভাই তোর মাথাতে কাঠাল রেখে খাইল চিরকাল ভোটের দাবার গুটি হয় চলবি কাল তোর মাথাতে কাঠাল রেখে খাইল চিরকাল হোটেল দাবার গুটি হয়ে চলবি কাল এবার তোদের যাতে হবে এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট না ভাই এবার যেখানে সেখানে ভোট না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট না ভাই এবার যেখানে সেখানে ভোট না ভাই এবার যেখানে সেখানে ভোট না ভাই